ব্যাক পার্ট আছে 15, 15 না?
الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
চাঁদের সাথে সম্পৃক্ত, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়াস আলুনাকা আনিল আহিল্লা, আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলে দিয়েছে, হে রসুল, তোমাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করো আমার উম্মত, আমার বান্দারা, তা তুমি তার কুল, তুমি বলে দাও ইয়া মাওয়াকিতুল লিন্নাস ওয়াল হাজ, এটা আছে নতুন চন্দ্র না, এটা আছে তারিখ নির্ধারণ করা ক্যালেন্ডার এবং হজ। হজ কখন হবে, হজ কখন কখন নির্দিষ্ট সময় এটা আছে বলে দেয়। এই কারণে চাঁদ যখন উদিত হয়েছে, চাঁদ যখন উদিত হয়েছে পৃথিবীর আকাশে, আর সারা পৃথিবীতে সেটা আরবি মাস গণনা শুরু হয়ে গেছে, যার কারণে আমরা আরবি মাসের প্রথম দিন রমজানের ঈদ, রমজানের রোজা শেষে যেমন আমরা পালন করি ঈদুল ফিতর, তেমনিভাবে এই হজের দশম তারিখে, এই চাঁদের জিলহজ মাসের দশম তারিখে আমরা ঈদ করি এবং কুরবানি করি। এই কারণে আমরা সারা পৃথিবীতে যখন প্রথম চাঁদ উঠতে হয়েছে সেই হিসাব অনুযায়ী আমরা এই আরবি মাসের 10 তারিখ নির্ধারণ করি, যার কারণে আমরা ঈদুল আজহা আমাদের বাংলাদেশের থেকে ব্যতিক্রমে আমরা চাঁদের সাথে সম্পৃক্ত হয়ে আমরা আদায় করলাম।
আমরা এটা মনে করি অবশ্যই সঠিক হয়েছে, কারণ সারা পৃথিবীর প্রায় 200 কোটি মুসলমান, যাদের 90% ব্যক্তিরা আজকে সারা পৃথিবীতে ঈদ পালন করছে। শুধুমাত্র বাংলাদেশ, ভারতের আংশিক যারা দীর্ঘদিন তারা একদিন পরে ঈদ পালন করে থাকে, এটা একটা রেওয়াজ হিসেবে প্রচলন। কিন্তু সঠিক নিয়মটা এটাই যে সারা বিশ্বে একই হুকুমই চলবে এবং আজকেই সারা বিশ্বে ঈদ পালিত হবে এবং মুসলমানরা কোরবানি করবে।